Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার কিচেনে যাই, রেসিপিটি শুরু করি। এখানে আমি কিছু ঢেঁকি শাক এইভাবে ছোট ছোট করে রেডি করে নিয়েছি। ঢেঁকি শাকের একটি অন্যরকম রেসিপি শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি দেখুন। ভীষণ উপকারী একটি শাক, অর্গানিক, পিওর অর্গানিক। ঢেঁকি শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কড়াতে আমি একটু তেল দিয়ে নিলাম, একটি কাঁচা লঙ্কা দিয়ে নেব। এবার আমি শাকগুলোকে ছাড়ছি। একটু নুন দিয়ে নিলাম। নুনগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে দিই। একটু হলুদ দিয়ে দিচ্ছি। শাকটিকে আমি এইভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ঢেঁকি শাক ভাজাটাও ভীষণ টেস্টি লাগে। ভাতের সঙ্গে এই ঢেঁকি শাক ভাজা খুব ভালো লাগে। আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এটিকে আমি ঢেকে ঢেকে দিয়েই ভাজলাম, আবার একটুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজলে শাকগুলো বেশ নরম হয়ে যায়, ভীষণ সফট ও নরম হয়। এবার আর একটুক্ষণ ভেজে নেব। এর একটা সুন্দর ফ্লেভার বেরোয়। এই শাকটি ভাজার সময় শাকের একটা খুব সুন্দর ফ্লেভার আছে। এটি আমার ভাজা হয়ে এসেছে।
আমার ঢেঁকি শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটি এখন রেডি টু সার্ভ, সার্ভ করতে পারবো ভাতের সঙ্গে। ঢেঁকি শাক ভাজা ভীষণ ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।